সকল সবাইকে সবাই সবাই ছুটে কোথায় যাচ্ছিস? চোখ বন্ধ কর। সব এবার বের হবে। এই তোরা বেরোবি তো? মনীষ এই তো মনীষ খুঁজে পাইনি। আচ্ছা চলো, মিন্টুর ভালো লাগছে না বলে মিন্টুর দেয়নি। সবাই মনীষ সন্ন্যাসী ভালো লাগছে। এই নিচু কর মাথা। বাবা এটা কার দিবি? ও ওর। তো এবার সব আরো তিন চারটে গ্রাম আসবে, তাদের আনতে যাওয়া হচ্ছে।
ফুল ফুটেছে।
এই তোরা বলবি তো? এরা বলতে সেখানে এখনো। বল বল। আরো দুটো তিনটে গ্রাম আসবে, তাদের একসাথে সব আনতে যাওয়া হচ্ছে।
আমার ঠাকুর হরি জয়,
তাদেরকে একসাথে নিয়ে সেখানে ঝাঁপ কাটা হবে।
ফুল ফুটেছে আমার পায়।
এই জায়গাটা পরিষ্কার করে দে, দিলে হয়ে যাবে। এই জায়গাটা একটু পরিষ্কার করে দে, দিলে এখানটা শুয়ে দেওয়া যাবে। এটা পরিষ্কার করে ওইগুলো এখান থেকে এইটা শুধু শুয়ে দিলে হয়ে যাবে। আমাদের গ্রাম থেকে আসছে অ্যাকচুয়ালি ঝাঁপটা পড়বে আমাদের গ্রামে, তো অন্য অন্য গ্রামরা ওই আসছে, তো এরা এসে এখানটা ঝাঁপ দেবে। ওই এসে গিয়েছে সব। যেখানটা চারজন মানে চারটে গ্রাম একসাথে হয়, চারটে গ্রাম বলা ভুলেছে, তিনটে গ্রাম, তিনটে গ্রাম একসাথে হয়ে ঝাঁপ দেয়, ঝাঁপ দেয় আমাদের শেখপুকুর গ্রামেতে। চলো আর যা না, যাসনি, আর যায়নি, এবারে এবারে আর যাসনি। হ্যাঁ ওইখানে লাইন কর, আটু সামনে এগিয়ে আয়, সামনে এগিয়ে আয়। সকল সবাইকে অভ্যর্থনা জানানোর জন্যে এখানে এসে দাঁড়িয়ে আছে, অভ্যর্থনা জানাবে। আর অভ্যর্থনা জানাবে সবাই। সবাই দেখো একটুখানি কি হয়, দেখো একটুখানি বাদে কি হবে দেখো। আরো আসছে, আরো আসছে। হ্যাঁ আজ না, এই কাশি বাঁধা দে।
চলে চলে সবাই সবাই ঝুলে কোথায় যাচ্ছিস? শুয়ে পড়, এ পড়ে। তোরা কোথায় শুয়েছিস? এই পিছনে ফিরে ওইদিকে যা, পিছন ফিরে ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। ভাই ভালোবাসো। সবাই সবাইকে অভ্যর্থনা জানাচ্ছে, যেমন হচ্ছে প্রণাম করে সবাই সবাইকে প্রণাম করছে, মানে সবাই সবাইকে কি বলে সম্মান জানানোর জন্য এটা করছে। যেমন হচ্ছে সাধু গুরুদের হয়ে থাকে, একজন শুলে আরেকজন শোয়, তেমন ভাবে সব গল্প করছে শুয়ে শুয়ে। এই এই রিল্যাক্সে শুয়ে আছে। এবার সবাই আমাদের গ্রামে যাবে ওই শিব মন্দিরের ওখানে। ওই মন সন্ন্যাসীগুলো আসতে দে, মন সন্ন্যাসীগুলো আসতে দে। ওরা পিছনে পিছনে সব পিছনে। ওই মন সন্ন্যাসীগুলো আগে দে, মন সন্ন্যাসীগুলো আগে দে, মন সন্ন্যাসীগুলো আগে দে, মন সন্ন্যাসীগুলো আগে দে। ওই মন সন্ন্যাসীগুলো আগে আয়। ওই মন সন্ন্যাসীগুলো আগে দে, মন সন্ন্যাসীগুলো। আমাদের গুলো কই?
সঙ্গে দিয়ে বাতি ফুল ফুটেছে নানা জাতি, এই ফুল তুলবো, শিবের পূজা করবো।
এই আমাদের গুলো বের কর। ওই ওর সামনে ওর দিকে নিয়ে আয়, তাড়াতাড়ি সামনে সামনে সামনে। হোক, অনার হোক, অনার হোক। এই খুড়ো তুই বল।
ফুল ফুটেছে নানান জাতি, সেই ফুল তুলবো, পূজা করবো।
এরা সব যারা আসতে তারা হচ্ছে ঝাঁপ কাটবে এখানটায়। এরা ঝাঁপ কাটবে এখানটায়, কিন্তু এখানটায় ঝাঁপ কাটবে। কিন্তু ঝাঁপ কাটার আগে এখনো 1 ঘন্টা বাকি থাকবে, এখনো 1 ঘন্টা বা 2 ঘন্টার মতো লাগবে ঝাঁপ কাটতে। ঝাঁপ কাটতে এখনো 1 ঘন্টা বা 2 ঘন্টা লাগতে পারে। কত নিয়মের মাঝখান থেকে তাদের যেতে হয়, শুধু এই ভিডিওটা দেখো তোমরা, তবে বুঝতে পারবে।
ওরা এবার এই মন্দিরে আসবে, মন্দিরে এই সামনে এখানে একটু নাচাটুচা করবে, করে তারপরে মন সন্ন্যাসীরা শেষ সন্ন্যাসীরা সব স্নান করতে চলে যাবে, মানে সব সন্ন্যাসীরা স্নান করতে চলে যাবে। পরে দেখাচ্ছি, ভিডিও দেখাচ্ছি, একটু অপেক্ষা করো। এখানটা আসার কারণ হচ্ছে যে ঠাকুরগুলো আসতেছে, এই ঠাকুরগুলো আসতেছে, এগুলোকে সব হচ্ছে এই শিব মন্দিরে এই জায়গাগুলোতে আছে, এই জায়গাগুলোতে রাখা হবে সব ঠাকুরগুলোকে। এই ঠাকুরগুলো সব ওই মন্দিরের ভিতরেই ঢুকবে। তো এই হচ্ছে সব বাবার কাছে এসে বসবে, সব বাবার এক জায়গায় হবে। এই ঠাকুরের পিছনে এখন তিনবার চক্কর লাগাবে এরা, তারপরে সরে যা, সরে যা, সরো, ঠাকুরগুলো যেতে দাও। আর এই দুটো ঠাকুর আছে, এদেরকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে সব চলে আসছে। ভালো করে এডিট করে পাঠাবে। হ্যাঁ, তিনটে ঠাকুর এই বসে গেল, চলে সব। এই মন শুনিস আর শেষ শুনিস গুলো যেতে দে। এই তুই ফার্স্টে নাম। ওই সব কাদা তুলে নিবি, যেখান থেকে খুশি নাম, গিয়ে তোরা জল দে। এই সবাই কাদা তুলে নিবি, সব কাদা তুলে হাঁড় কাছে গিয়ে বসবে। মন শুনি শেষ শুনিসগুলো সব শিব মন্দিরে বসবে, সব ওখান থেকে হচ্ছে ঝাড় কাছে সব বসবে। মন শুনি শেষ শুনি সব হচ্ছে শিব মন্দিরে যাবে।
ওই অরিজিৎ, ওই অরিজিৎ, ওই অরিজিৎ, শালা, এই হাড় গাছ কাঁদানো সব হাড় কাছে চলে যা, ও সবার হয়ে যাবে, কোনো ধরা দিতে হবে না। ওই অরিজিৎ, ওই উঠে চল, উঠে চল। এই ও তো ছাড় না, তোরা উঠায়, এই তোরা উঠায়, তোরা উঠায়, ওখানে গিয়ে তোরা শুলে তবে তো শুয়ে পড়বে। ওই রনিত, ওই রনিত, এই চলে উঠে আয়, উঠে আয়। জল দিয়ে দেবে, গঙ্গার জল তো তোমাদের আগমন করানো হবে। দেবে না বলছে তো। এবার সব বাবার কাছে আদেশ নেবে, ফুল পড়া দেখবে।
এই গঙ্গা জল এখানে দেবে নাকি ভিতরে দেবে?
সরে আ, সরে আ, সরে আ, সরে আ। সর। এই মন সরে উপরে যাও, মন সরে উপরে যাও। এবার বাবা আদেশ দেবে তবে এরা উঠবে, বাবা আদেশ দেবে তবে এরা উঠে ওই হাঁড় কাছে যাবে এরা। মন সরে শুনে তার ভিডিওটা পরে তোমাদেরকে দেখাচ্ছি।
এখান থেকে আদেশ পড়লে তবেই সমস্ত সন্ন্যাসীরা ঝাঁপ কাটতে পারবে। তো এখান থেকে বাবা মহাদেব আদেশ দেবে। কিভাবে আদেশ দেবে না, বাবা মহাদেবের মাথায় যে ফুলটা আমরা স্থাপন করব সে ফুলটা বাবা মহাদেব কি করবে, সেটাকে ফেলে দিয়ে বলবে যে আচ্ছা ঠিক আছে, তোদের কাজে আমি খুব সন্তুষ্ট, তোরা যা গিয়ে ঝাঁপ কাট। এই আদেশটা আমরা বাবা মহাদেবের কাছ থেকে নিই এবং সবাইকে উচ্ছরা করে দেওয়া হচ্ছে, মানে এদেরকে যত পাপ ছিল সেটাকে পাপটাকে ধুয়ে দেওয়া হলো গঙ্গা জল দিয়ে। বাবার মাথায় তিনটে ফুল দেওয়া হয়, টোটাল তিনটে ফুল দেওয়া হয়, কিন্তু এবছর মাত্র দুটো ফুলেই বাবা আদেশ দিয়ে দিয়েছে। আপনারা হয়তো দেখতে পাবেন ফুলটাকে চেঞ্জ করে আরেকটা ফুল দেওয়া হলো। এই ফুল দুটো ফুলেতেই, দু নম্বর ফুলেতেই বাবা আদেশ দিয়ে দিচ্ছে তার ভক্তদেরকে ঝাঁপ কাটার জন্য। তো সবাই সঙ্গে সঙ্গে এটা হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে সবাই ঝাঁপের উদ্দেশ্যে রওনা দিল।
আদেশ পড়ে গেছে সব, আদেশ পড়ে গেছে সব। এবার হচ্ছে এবার হাঁ পূজা হবে, এবার হাঁ পূজা হবে, সব হাঁড় কাছে যাচ্ছে সব সন্ন্যাসীগুলো।
এ তো বসার জায়গা দিবি না তোরা, তোরা ওখানে বস, তোরা ওই জায়গাটা বসে যা, ওদের তুলে দে। হয় তোরা সামনে বসতে হবে তো তোদের। তোরা উপরে আয়, উঠে আয়, তোরা একটু সরে আয়, তোরা সরে আয়, মনসনীগুলো বোনা বইবে। যা যা যা, সামনে যা, সামনে যা তোরা। হ্যাঁ পূজা হবে, ওরা বসে যাবে তো। হ্যাঁ পূজা হবে, হ্যাঁ পূজা। ওরা সব তার এখানে এসে গেছে এরা। এ বেশি গেতু এই হাওয়া কেউ যেন ছোঁয় না, হাওয়া ছুঁইবি না, হাওয়া ছুঁইবি না, হাওয়া থেকে দূরে যা, হাওয়া ছুঁইবি না। দাদু এসে গেছে, পূজা করে দেবে হাওয়া পূজা। তারপর সব দুধের স্নান করানো হবে, সব মামাসিরা রেডি হয়ে আছে দুধের স্নান করানোর জন্য। তারপরে তারপরে ঝাঁপ দেওয়া শুরু হবে। হাওয়াটা পূজা হয়ে গেলেই সব দুধের স্নান করানো হবে। এই কাদার সব মাটিগুলো হচ্ছে শিব পার্বতী, ঠিক আছে? শিব পার্বতীগুলো হচ্ছে পূজা করানো হবে। অ্যাকচুয়ালি হাওয়া পূজা মানে শিব পার্বতীর পূজাটা করানো হয়।
ওই যায় রে ওই যায়, ওই যায়। না করবো ভেঙেছি একাশন, ভেঙেছি না ভাঙন ওরা। শিবের দুয়ারে আছে বান্না বাটান ওরা, বান্না বাটিতে বাটিতে শিবের পুটকি হইল ক্ষয়, বান্না বাটিতে বাটিতে শিবের পুজো হলো ক্ষয়। সেই শিবের পুজো করিলে শিব ধর্ম বিশ্বাস করো বোম বোম।
শিব দুর্গা হরি হরি বলো। তাড়াতাড়ি দে, ঠাকুর ফেলে দে, সব পুকুরে স্নান করে চলে আয়। সব পুকুরে স্নান করে বা দুধে স্নান করবি, তাড়াতাড়ি যা। মনের সন্ন্যাসীগুলো সামনে দাঁড় করা, তাহলে এগুলো শেষ সন্ন্যাসীগুলো পেছনে দাঁড়া। তুই ওই অত পিছনে গেছিস কে? তুই কাঠপুর নিচু করবি। এই ভিডিও না পাঠাবি, আমি এই ভিডিও করছি। সব দুধ স্নান করানো হচ্ছে সবাইকে, দুধে স্নান করে সবাইকে শুদ্ধ করিয়ে নেওয়া হচ্ছে।
সবাইকে দুধে স্নান করে এনে শুদ্ধ করে নেওয়া হচ্ছে। তিন পাক খাবে, খাওয়ার পরে হচ্ছে সবাই আবার হাওয়ায় উঠে যাবে। দুধে শুদ্ধ করে দেওয়া হচ্ছে। ভিডিওটা করে পাঠাবি। দুধ কম কম দাও, সব নাহলে দাঁড়াতে পারবো নি আমরা। ও বিশ্বাস আছে যে এটা খেলে আমাদের অনেক পাপ মুক্ত হবে। সবাই ধরে নিচ্ছে, আবার পাট খুলে দিয়ে পাট ফুলের জল সবাই খাবে। তিন পাক হয়ে গেছে, চলে আয়। তিন পাক হয়ে গেছে, এবার সবাই হচ্ছে, এবার সব ছাইতে উঠবে, এবার সব হাওয়াইতে উঠবে। জেল যত জেলে সবাই হাওয়ায় উঠে যাবে, হাওয়ায় উঠে গিয়ে ফল টল বাগাবে। এই ও ধরতে হবে না, হাওয়া ধর। এই ও ধরে যিনি হাওয়াটা ধর। দল ওর নিচ থেকে পায়। ও রডি ওঠ, ও রডি, ও হয়ে গেছে না। এই জামাই উঠবি তো? এই এর উপরে তুলবি, উপরে ওঠ। এই না নিচে নাম, সব ছুঁয়ে না, পাট ছুঁয়ে না হয়। এবার সব ফল বাগাবে। এই সব সরে যাও। এই মাঝখানে বাগাবি, সব মাঝখানে বাগাবি। ওইদিকে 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 বাগা, সব ওইদিকে বাগা।
বাগা, এই ভিড়ের মাঝখানে বাগা, ভিড়ের মাঝ, এইদিকে বাগাইনি, ওইদিকে বাগা। শালা চোখ কানা করার হয়নি। বাগা, সাবাস, ক্যাচিং। এই ওটা কেউ নিল? বাগাও বাগাও, যা। এই ওই বন্ধ কর, বন্ধ করে দে, বন্ধ কর, এটা বাকি বন্ধ কর। এই এবার বন্ধ করে দে। এই বাগা বাগা বাগা, এই বাগি নে, এই বাগি নি। যা, কার মাল কে খায়? এই বন্ধ কর দে, বন্ধ কর দে। তুই বাগাচ্ছি আবার। বাগা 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 বাগা, এখানেই বাগা। এবার ঝাঁপ, সব ঝাঁপ দেবে। ধর ধর, তবু ধর, একজন দুজন ধর, সব ঝাঁপ দেবে। ঝাঁপ দেওয়ার আয়োজন হচ্ছে। টেনে টেনে ধরবি, টেনে টেনে ধরবি তো। এই ঘন্টে, এই ঘন্টে, ওটা ওনার কাছে দে, তুই ধর। সিঁদুরটা ওই কাছে দে, পুতুল মামার কাছে দে, দে তুই। ঝাঁপ দেওয়ার জন্য মনসা নিশা সব রেডি, মনসা নিশারা সব ঝাঁপ দেবে।
মাথা দরকার নেই, হাত নিচে দে, হাত নিচে দে, পড়বে তো, পড়ে না। তুই কোথায় যাচ্ছ? ওদের খাওয়াবে। চোখ বন্ধ কর, নিচ থেকে আয়, নিচ থেকে আয়। পালা তুই, না তো দুধ খাইয়ে মেরে দেবে। এবার পরপর ওরম পড়তে থাকবে সবাই। এ আগের বারে যেরকম ধরলি সেরকম ধর না। আয় নিচ থেকে আয়, নিচ থেকে আয়, নিচ থেকে আয়, নিচতে চলে আয়। এ দাঁড়া, তোর জল খাওয়াবে। তোর এই সুযোগ খেয়ে নে সবার আগে, চলে যা। ঝপ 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 ফেলো। ওঠ, এই উপরে ওঠ, চলে যা, চলে যা, বেশি খাইনি, চলে যা। এই এই ওই উপরে ওঠ, এই এই ওঠ, এই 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 উপরে ওঠ তুই, এই উপরে তোল ওঠ। আগের বাজারে যা কায়দা করেছিল, তোর কমপ্লেন খাওয়াবে, তুই যা এ পথে চলে যা, বেশি খাইনি, চলে যা, চলে যা, বেশি খাইনি, নাহলে খাওয়াতে থাকবে।
আমি হাফ খাবো।
আমাদের গ্রামে যাদের দেল থাকে তারা কি করে, তো এই যে দুটো গ্রাম বা তিনটে গ্রাম আসে, তাদের যারা সন্ন্যাসী হয় তারা তো আজকের বিকেল দিনভর না খেয়ে থাকে, তাদের জন্য একটা সুন্দর ব্যবস্থা থাকে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেয়, যাতে তারা ক্ষুধার্ত অবস্থায় বাড়িতে না ফিরে যায়। তো দেখতে পাচ্ছেন এখানে ছিল হচ্ছে খই ছিল, দুধ ছিল, গুড় ছিল, তারপরে ছিল মধু ছিল, সবাইকে মিষ্টি দেওয়া হয়েছে, সবাই খুব ভালোভাবে খেয়েছে এবং খুব সুন্দর আনন্দ করে এখান থেকে উপভোগ করে বাড়িতে ফেরার উদ্দেশ্য উপভোগ বা আনন্দ করেছে, খুব সুন্দর আনন্দ করেছে। আর এবার হচ্ছে এই যে সবাই দেখছে নাচছে, গান গাইছে, সবাই নাচছে। তো এই নাচার পরে এবার হচ্ছে সময় এসে গিয়েছে, এরা ঠাকুর নিয়ে যারা যারা এসেছিলো ঠাকুর নিয়ে এসেছিলো বাবা মাদেরকে নিয়ে, আমাদের বাবা মাদের সাথে সবাই এসে উদযাপন করলেন এতক্ষণ ধরে। এবার এরা কি করবে, আস্তে আস্তে এই অনুষ্ঠানকে শেষ করে এরা হচ্ছে বাড়ির দিকে রওনা দেবে। তার জন্য এদেরকে কি করতে হয়, এবার সবাই একটু আনন্দ করলাম, সবাই একসাথে মিলে আনন্দ করলাম এবং সবাই আস্তে আস্তে বাড়ির দিকে আমরা সকলে রওনা দিলাম। এ কেমন লাগলো, কেমন লাগলো আপনারা ভিডিওতে জানিয়ে দেবেন। ধন্যবাদ। আশা করব সবাই ভিডিওটা দেখেছেন এবং সবার ভালো লেগেছে এবং সবার কাছ থেকে আজ বিদায় নিলাম।